দেশে রে দেশে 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 এক করে দিছে বউ ব্যবসায়ী গুলোর হতে রে, এক করে দিছে জায়গার মধ্যে।
ও কিতা দিছে কইতাছ বউ ব্যবসায়িক রে, কিতা দিছে?
হ্যাঁ
কিতা দিছে? এত হুশি গিরে আজকা?
আরে হুশি ওই যে কতলা ইয়ে আছে না, ওই যে ফেসবুকে যে কতলা ওই যে বউ ব্যবসা করে, এটি একবার ঠিক মতো দিছে।
হ্যাঁ
ওই যে নতুন করে মনিটাইজ মনিটাইজ কন্টেন্ট দিছে না, এটিতে অনেক কিছু নেই।
হ্যাঁ
ওই যে কতলা বউ ব্যবসা কথা আসলো না, ওই যে আর কতলা আছে না, ওই যে আম্বানি না কিতা আম্বানি না সাম্বানি, তার
হ্যাঁ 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 তো ইয়া ওই যে কিতা কিতা দিছে গিফট, মানে হ্যাঁ গ্লাসটাও যে পানি যে খায় ও গ্লাসটাও মানে মানুষের দেখাইতেছে মেয়েটা সেটা।
ভিডিও ভিডিও হ্যাঁ ভিডিও করে। মানে এ ফকিনের মধ্যে লাগিয়া এই অনলাইনে আমরা ডোহন জানা, ফেসবুকটা আমাদের ডোহনে জানা।
ঠিক হয়েছে ঠিক হয়েছে। আমিও এই হারার ভিডিও খালি আলা তুলতে এই পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের ভিডিও।
আগ গেল ভিডিও সারে, মুত গেল ভিডিও সারে, কই গেছে ভিডিও সারে, আম্বানি আবার নাম দিছে আম্বানির ফেট বলে। ওই আলামিন আছে না ফেটলা ফেটলা, তা দেখা যায় হিজড়ার মতো, ঠিক আছে।
আম্বানির পুতাই তো ইয়ারে না, ইয়া ইন্ডিয়ারে না।
ইন্ডিয়ার না না বাংলাদেশ আছে আম্বানির ফুট।
হ্যাঁ
এই আম্বানির ফুটের ছবিটা দেখবি তোর সেটা দেবো। এই আম্বানির ফুট, সেই আম্বানির ফুট বুঝছস? মানে কি দেখছিস জানিস ঘটনা?
কি তাইছে?
ঘটনা আছে কিতা, ওই যে তোর এই নতুন করে যে কন্টেন্ট মনিটাইজ দিছে ফেসবুকের, এই যে রিল ভিডিও থেকে টাকা দেওয়ান বন্ধ করে দিছে।
হ্যাঁ
মানে তোর এই যে আগে যে পনেরো সেকেন্ড দশ সেকেন্ড, আরে বেটা ফেসবুক হচ্ছে একটা যোগাযোগ মাধ্যম, মানুষ দেশ।
হ্যাঁ
আচ্ছা তুই যে মোবাইল চালাস ডোজ কোন প্রথম
প্রথম ফেসবুক।
ফেসবুকে ডোজ না, তো প্রত্যেকটা মানুষ কিন্তু ফেসবুকের থেকে তোর দেখা যাচ্ছে কি মানুষের খোঁজ খবর নেয় বা একটা যোগাযোগ মাধ্যম হয়ে থাকে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ
এটার মাঝে তুই ভিডিও বানাবি, কন্টেন্ট ক্রিয়েট করবি, ভালো কথা, তুই ভালো কিছু সার যেটা যেটা দেখে নাকি সমাজে কিছু শিখবো নাকি তা।
হ্যাঁ।
আর কথা বউ ব্যবসা করে কোথায় আছে, কোথায় কিতা করে বউ লয়ে আইসিরা ওই এইটা করে সেইটা করে এন করে তেন করে, পনেরো সেকেন্ড দশ সেকেন্ড একটা দুইটা কথা কইছে ভিডিও সাইডে।
ওহন কি তোমার কি হিংসা হইতাছে নাকি হার তোমার বউ না দীক্ষা?
আরে না পাগল, আমার হিংসা বলে লেগে আমার হিংসা না, বিষয়টা সেটা আমি তোর বোঝাই। কন্টেন্ট ক্রিয়েট তো আমিও করি, তুইও কর, সমস্যা নাই তোমার।
হ্যাঁ
তুই একটা জিনিস কি, তুই ফেসবুকে একটা ভিডিও ছাড়বি, ভিডিওটা তুই মানুষের কি বোঝাইতেছস, একটা মানুষের ভালো কিছু বোঝার জন্য একটা মেসেজ দিতে দিব নাকি তা?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
নাকি তুই ওখানে গেছিস তোর বল লগে এই ভালো আছো নি কিতা ভাগ করছো ঠাস অদূর কইসত করে ছাড়ে দিছস, এটা কোনো কথা হইলো?
এটি তো আমিও দেই, এটি কোনো এটি কোনো ভিডিওর কোনো পর্যায়ে পড়ে
এটা কোনো কথা হইলো? হ্যাঁ। আর এই যে দেহুনের যে কথা আছে, ওই যে আম্বানির কোথায়, হ্যাঁ এটা কিতা করে দেখ, এই একটার বউলে আরেকটা, আরেকটা বউলে একটা গ্যাসের মার্কেটে যা, হেন যা সেন যা, গ্যাসের কি করে ভিডিও করে করে ছাড় দেয় পনেরো সেকেন্ডের বিশ সেকেন্ডের, এতদিন লাখ লাখ টাকা পাইছে এটার থেকে।
ভিডিও করে।
এখন এই আম্বানির তাদের ওখানে কি অবস্থা হইব?
হ্যাঁ অহন তো গোয়া মনে ফাইটা গেছে। অহন কি অবস্থা এবার আর?
ওখানে এটি গেলাম, এটি শুধু ফেসবুকের মধ্যে ওই একটু মানুষ চিনে, ইউটিউব ইউটিউব গেলাম এটির ফটোও নাই,
হ্যাঁ না ইউটিউবে তো এরম দেই না, হ্যাঁ ফেসবুকে দেখা যায় কোনো কোনো।
ইউটিউবে এটির ফটোও নাই। তো ওখানে ফেসবুক কোম্পানির আমি কি কমু, ফেসবুক কোম্পানির আমি ফাইলে আমার কথা ইফতার হইলাম আজকে লাগে, ঠিক আছে, ইফতারি আজকে ইফতারি হইলাম হইলে কি রে জানিস নেই। কারণ আমি কদিন ধরে করতেছি আরে যদি এই ফেসবুকের রিলের যে রিলটা যদি বন্ধ করে দিত টাকা পয়সা দন তাহলে ভালো লাগলে, কিন্তু একবার অসহ্য লাগে বেটা। আরে একটা জিনিস আছে জিনিস চিন্তা কর, আচ্ছা এরা যে এখন বউলে যে ভিডিও করতেছে, বউ আর এই বডি দেখাইয়া এই কইরা সেই কইরা, আচ্ছা এরার ঘর ছেলে মেয়ে একদিন বড় হইতো না,
অবশ্যই আমার এটি দেখবো না, এটি দেখলে আরো
তো বড় হইলে যখন এটি দেখবো তখন এর কাছে কেমন লাগবো?
এরা এটা চিন্তা করে না তো, করলে কি আর এইসব ভিডিও বানাই লইলে
হ্যাঁ তখন ভালো হয়েছে না, এখন যে ফেসবুকে দিছে গো আমার, ঠিক আছে না এটা?
অনেক করে কামের কাম হয়েছে।
হ্যাঁ ঠিক আছে নি, ওখান তুই ঠিক আছে, এখন তুই ফেসবুকে টাকা কামাবা কেমনে? ম্যাক্সিমাম তিন মিনিটের উপরে ভিডিও বানাতে হইব, তাইলে তোমার কন্টেন্ট মনিটাইজেশন থেকে টাকা দিব।
হ্যাঁ এটা ভালো, হেটা হেটার মধ্যে কিছু বুঝার আছে।
তুই এক্সাম্পল তোর লগে আমি এই যে আমি যখন কথাটা করেছি তোর লগে, এনেটা কিন্তু তিন চার পাঁচ মিনিট হয়ে যাবো গা, মানে একটা বোঝার জিনিস বিষয় আছে। অন আয়া যদি তোর আমি কই কিরে সাইফুল দিছে আজগা, দিছে আজকে কি দিছে, দিছে আজকে ছেড়ে দিছে, অন কি দিছে আরেকজন দেখে কি দিছে, এটা বুঝতে পারতো জিনিসটা নাকি,
হ্যাঁ বুঝার আগে সেটা দেয় এরা।
বুঝার আগে ছেড়ে দিছে। তো এর লাগে আম্বানির সাথে আম্বানির সাথে খানা শেষ করে দিছে, খাওন শেষ। ওখানে বউ ভাড়া দে, বউ ভাড়া দিয়েছিরা তোরা টাকা কামা আম্বানির কোথায়। আরে বউ ব্যবসা করে কোথায়, শরম করে না? এই শরম করে না রে, ফেসবুকে আসলে বউলে ব্যবসা করস, বউ ব্যবসা করে কোথায়?
আর বাথরুমে বদনা লয়ে যাওয়ার লাগবে না, চিন্তা করেন না।
হ্যাঁ বাথরুম আমাদের হয়তো বাথরুমে বদনা লয়ে ভিডিও করে, চিন্তা সত্যি।
হ্যাঁ
ওহন কর, ওখানে পনেরো সেকেন্ডের বিশ সেকেন্ডের ওখানে রিলস, আর তোর আব্বা ওখানে টেয়া দিত না ও মন্দির কোথায়। এই ভাইয়েরা মেনশন করে দেন, এটা মেনশন করেন যে মন্দির বউলে ভিডিও করে, বউ ব্যবসা করে, এটা কোন অনেক কি করতো, বউলিয়া মার্কেটে দিত, মার্কেটে না ভাড়া দিতে বললা, ভাড়া দিলে টাকা কামাতে বানাইলে শেষ। ফেসবুক কোম্পানি দিছে, কি দিছে, ওকার ফুসকুনি মারা দিছে
রেসিপি বন্ধ হয়ে যাবো, রেসিপি হোটেলে গিয়া ভালো ভালো খানা খাও, সব বন্ধ হয়ে যাবো ওখানে।
মন্দির ভূত।